আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উল্লাপাড়াবাসী, বিএনপি থেকে জনাব এম আকবর আলী সাহেব নমিনেশন পেয়েছেন। দুইবারের সাংসদ, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট সম্মানিত ব্যক্তিত্ব এবং প্রবীণ মানুষ, উল্লাপাড়ার অভিভাবক জনাব এম আকবর আলী সাহেব নমিনেশন পেয়েছেন। অতঃপর উল্লাপাড়ার অবস্থা কি? অন্যদিকে উল্লাপাড়ার অহংকার, উল্লাপাড়ার গর্ব, জাতীয় পর্যায়ের নেতৃত্ব, বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মাওলানা রফিকুল ইসলাম খান অনেক আগে থেকেই জামাতের নমিনেটেড। দুই হেভি ওয়েট প্রার্থী। আমার তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে জমজমাট লড়াইটা যতগুলো কেন্দ্রে আছে তার মধ্যে উল্লাপাড়াটা অন্যতম। অন্যদিকে গণ অধিকার থেকে নমিনেটেড হবে, এনসিপি থেকেও প্রার্থী দেবে, আবার স্বতন্ত্র প্রার্থীও আসতে পারে, অস্বাভাবিক নয়। কিন্তু আমরা কি চাই? আপনারা দেখেন, আজকে চট্টগ্রাম বিএনপির ক্যান্ডিডেট গুলিবিদ্ধ, আরেক জায়গায় বিএনপির একজন নিহত হয়েছে। এই যে পরিস্থিতি, আমরা আসলে উল্লাপাড়াবাসী কি চাই? আমাদের কিন্তু চাওয়াটা হলো মানবিক উল্লাপাড়া, শান্তির উল্লাপাড়া, রাজনৈতিক স্থিতিশীলতার উল্লাপাড়া, সুন্দর উল্লাপাড়া, স্বচ্ছ উল্লাপাড়া আমরা প্রত্যাশা করি। যদি জনাব এম আকবর আলী সাহেব জেতে কিংবা মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব জেতেন, যেই জিতে আসুক, আমাদের প্রত্যাশাটা হলো মানবিক উল্লাপাড়া আমরা চাই। উল্লাপাড়াকে সত্যিকারের শিক্ষানগর হিসেবে দেখতে চাই, এটা আমাদের প্রত্যাশা। সেই প্রেক্ষাপট থেকে বিনীত অনুরোধ রাখব বিএনপি এবং জামাত উভয় দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের কাছে, আপনারা দয়া করে কাদা ছোড়াছুড়ি করবেন না, একে অপরের মধ্যে আত্মসংযম আনুন, রিস্ট্রেইন হন, রিবিল্ড হন এবং নিজেদের কনফিডেন্স লেভেল থেকে অন্ততপক্ষে উল্লাপাড়াকে রাজনৈতিক সহাবস্থান আমরা যেটা দেখতে চাই সেটা সুনিশ্চিত হতে হবে। দুঃখজনক, আরেকজন সম্মানিত ব্যক্তিত্ব ডিআইজি খান সাইদ হাসান জ্যোতি ভাই, তার লোকজনের সাথে আমাদের ধামাইকান্দি এম আকবর আলী লোকজনের একটা ছোটখাটো সংঘাত, এবং সেই প্রতিবাদে আমরা দেখলাম এম আকবর আলী সাহেবের গ্রুপ থেকে মিছিল এবং স্লোগান, জামাত শিবিরের আস্তানা উল্লাপাড়ায় হবে না, জামাত শিবিরের দালালেরা উল্লাপাড়ায় হবে না। আরে ভাই, খান সাইদ সাহেব তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র দলের প্রতিষ্ঠাতাকালীন সদস্য, তাহলে তিনিও জামাত শিবিরের দালালেরা? এটা আবার কোন ধরনের কথা হলো? তার মানে ব্যাপারটা কি এই, আমার বউয়ের সাথে গন্ডগোল, আমার বউয়ের সাথে মারামারি, মারামারিতে না পেরে বাইরে এসে আন্দোলন করে বলবো জামাত শিবিরের দালালেরা হুঁশিয়ার সাবধান, জামাত শিবিরের চামড়া তুলে নেব আমরা। কিন্তু কেন? এটা যৌক্তিক নয়। আমরা চাই উল্লাপাড়ার বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব এম আকবর আলী সাহেব, অত্যন্ত নম্র, ভদ্র, সৎ একটা মানুষ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তাকে আমরা ভালোবাসি। ডিআইজি খান সাঈদ হাসান জ্যোতি, আর যাই বলি, তিনি কিন্তু পুলিশ সংস্কার কমিটির সদস্য, তিনি কিন্তু অত্যন্ত সম্মানিত এবং মর্যাদাবান একজন মানুষ, এটা অস্বীকার করার উপায় নেই। এবং উল্লাপাড়ার ট্যালেন্টেড পারসনদের মধ্যে তিনিও কিন্তু একজন। আমার জনাব আজাদ হোসেন আজাদ ভাই, তিনি কিন্তু 17 বছরের রাজপথের লড়াকু সৈনিক, তিনি কিন্তু মাঠের নেতা। অতএব বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির ভালোবাসার মানুষগুলো, তারা কিন্তু চাইতেই পারে বিএনপি এক কাতারে আসুক, ঐক্যতার ভিত্তিতে আসুক এবং বিএনপি এক কাতারে এসে ধানের শীষে নির্বাচন করুক। আর এইদিকে বাংলাদেশ জামাত ইসলাম, তারা কিন্তু সুবিধাজনক অবস্থায় আছে, কারণ তাদের কোনো গ্রুপিং নেই, দলাদলি নেই, কোন্দল নেই, তারা অর্গানাইজড, তারা ডিসিপ্লিনড, তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই। তাদের কোনো কোনো ইউনিয়নে দুই একজন অযোগ্য নেতা আছে, অদক্ষ নেতা আছে, তাদেরও সমস্যা আছে, কিন্তু তারা বিভেদ তৈরি করছে না, বরং দায়িত্বশীলদেরকে মেনে নিয়ে তারা নিশ্চুপ। তারা কষ্ট পেলেও তারা নিশ্চুপ, তারা কিন্তু কাদা ছোড়াছুড়িতে যাচ্ছে না। এবং পুরো জামাতটাই কিন্তু মোটামুটি একটা ব্যালেন্সড এবং ডিসিপ্লিন। তাহলে একদিকে জনাব এম আকবর আলী, অন্যদিকে জাতীয় পর্যায়ের নেতা মাওলানা রফিকুল ইসলাম খান, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে আমরা আশা করি। সেই লড়াইটা হোক কথার লড়াই, সেই লড়াইটা হোক জমজমাট লড়াই, সেই লড়াইটা হোক ব্যালটের লড়াই, সেই লড়াইটা হোক ভোটের লড়াই, কিন্তু সেই লড়াইটা যেন এমন না হয় যে যেটা রক্তের বন্যা বয়ে দেয়, এমন লড়াই যেন না হয়, এটা আমাদের প্রত্যাশা। এমন যেন না হয় যে উল্লাপাড়ার মানুষ কষ্ট পাবে, মানবিক উল্লাপাড়া গড়তে পারবো না, এমনটা যেন না হয়। ধন্যবাদ।